রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার স্বপ্ন নয়, সত্যিই ধরা দিক তোমার প্রাণের ক্যাম্পাস। দেখো, তুমি এতদিন ওয়েট করছো, অনেক কথা সহ্য করছো, অনেকে অনেক কিছু বলেছে, দেখতে দেখতে এই দিনটাও চলে আসলো। তুমি কি নিজেকে অনেক ছোট ভাবতেছো? তুমি কি নিজেকে ভাবতেছো যে এবারও তোমার হবে না? তোমাকে বলছি ভাইয়া, এরকম চিন্তাভাবনা থেকে একদম বের হয়ে চলে আসো। একটা কথা মনে রাখবা, এই লড়াইটা শুধুমাত্র তোমার একার নয়, এই লড়াইটা শুধুমাত্র তোমার মা বাবা তোমার সাথে থেকেছে, তোমার পরিবার থেকেছে। আবার এরকমও হয়েছে কারো কারো পরিবার কারোর সাথে থাকে নাই। আসলে ব্যাপারটা এরকম না। তোমরা যারা ভাবতেছো তোমাদের পরিবার তোমাদের সাথে নাই, এরকম না। তারা চায় তুমি চান্স পাও, হয়তোবা তোমাকে তার উপর থেকে ব্যাপারটা দেখাচ্ছে, বাট ভেতরের ব্যাপারটা তুমি কিন্তু সেখান থেকে দেখতে পাচ্ছ না। আমার অনেক ছোট ভাই বোন আছে আমার, যারা অনেক কষ্ট করেছে, কষ্ট করে যাচ্ছে, তারা ফ্যামিলি থেকে সাপোর্টও পায় নাই, ইভেন তাদের পরিবহনে যে আসবে সেই ভাড়াটা পর্যন্ত তাদের কাছে নাই। এরকম অনেক গল্প আছে। এই যে গল্প, আজকে তুমি এন্ডিং পার্টে চলে আসছো, তুমি আজকে এই গল্পের এন্ডিং পার্টে চলে আসছো, তুমি নতুন গল্প লিখবা এই ক্যাম্পাসে, এই সবুজ ক্যাম্পাসে তুমি তোমার নতুন গল্প লিখবা। প্লিজ আর একটা দিন নিজের নার্ভকে কন্ট্রোল করো, একদম নির্ভর হও। প্রত্যেকটা মানুষের জীবনে অনেক অনেক কষ্ট আছে, সেই কষ্টগুলো চাপা দাও। এই একটা ঘন্টা, এই ছাব্বিশ তারিখের একটা ঘন্টা তোমার জীবন বদলে দিবে। এই একটা ঘন্টার গল্প তোমার হাতে, তুমি লিখবা। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলার কাছে তোমাকে চাইতে হবে, বাট এই গল্প লেখার জন্য আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীতে পাঠাইছে। প্রিয় শিক্ষার্থী, আমি একটা কথা বলতে চাই, তার আগে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি যতটুকু পারছি তোমাদের জন্য বিগত দুই মাস থেকে একদম বিনামূল্যে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার মানে চেষ্টা করে গেছি। আমি লাস্ট কটা দিন আগে শারীরিকভাবে এমন বাজে অবস্থায় চলে গেছি যে আমি যে বড় ভিডিও বানাবো সেই অবস্থাতে আমি একদম ছিলাম না। ইভেন এই ভিডিও বানাতে যে আমি আমার বাচ্চাকে পর্যন্ত সময় দিতে পারিনি। ওর বয়স মাত্র মাত্র ছয় মাস, মানে পাঁচ মাস পার হয়েছে, ছয় মাসে পড়েছে। তো ওর সাথে আমার সময় পর্যন্ত কাটানো পর্যন্ত হয় নাই। তো তারপরে হয়তো বা তোমরা অনেকে আমার উপরে মানে রাগ করতে পারো যে ভাই আপনি লাস্ট একটা ভিডিও দিতে চাইলেন, দিতে পারলেন না। আসলে আমার দেওয়ার মতো অবস্থাতে আমি একদমই নাই। আমি অনেক ট্রাই করেছি, আমি লাইটের সামনে দাঁড়াইতে পর্যন্ত পারতেছি না। তো যাই হোক, যতটুকুই পড়া হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রিপারেশন হয়েছে। এই প্রিপারেশনটা নিয়ে তুমি শুধু পরীক্ষার হলে যাও। এখন এই লাস্টের এক ঘন্টা, মানে এই যে এক ঘন্টা, এই এক, এক ঘন্টা তোমার গল্পের জায়গা। প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে তুমি কি করবা? আমি বারবার বলতে চাচ্ছি, আমি বারবার তোমাদের বলছি, দেখো এই একটা ঘন্টা তোমার নিজেকে একেবারে অনেক টেনশনের তুমি ছিলা বা অনেক টেনশনে থাকতা বা তোমার অনেক কিছু চলে গেছে বা তোমাকে অনেক অনেক কথা শুনেছে। হ্যাঁ, তোমার এই সিচুয়েশনটা আমি বুঝতে পারছি, বিশ্বাস করো আমি ফিল করতে পারছি যে তোমরা কতটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। বাট আমি বলবো প্লিজ শান্ত হয়ে যাও, একদম নির্ভর হয়ে যাও। তুমি চিন্তা করো তোমার জন্য শুধু আল্লাহ তাআলা আছে, তোমার উপর থেকে আল্লাহ তাআলা তোমার জন্য দেখতেছে। তুমি যে যে পরিশ্রমটা করছো আল্লাহ তাআলা দেখছে রে ভাই, ওনার উপরে বিশ্বাস রাখো, তুমি চান্স পাবে। বিশ্বাস করো তুমি চান্স পাবে। তবে কয়েকটা ঘটনা আমি একটু তোমাদের বলে যাই, যে প্রশ্নপত্র পাওয়ার পরেই তুমি টেনশন শুরু করে দিবা, এটা করা যাবে না। প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে তোমার সবার আগে যে কাজটা করা উচিত, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার যদি একটা সিট প্রয়োজন হয়, যে একটা সিট লাগবেই। আমি অনেক দিন থেকে একটা কথা বারবার বলে আসতেছি, ভাই তুমি একদম সেফ থাকার জন্য জাস্ট পঞ্চান্নটা কারেক্ট করো, জাস্ট পঞ্চান্নটা কারেক্ট করো। প্রথম চান্সে তুমি আশিটা তুমি টপ করার উদ্দেশ্যে তোমাকে বের হইতে হবে এরকম না। যারা টপ করা তারা করবে, আমি তাদের তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি না, আমি তাদের উদ্দেশ্যে বানাচ্ছি, সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে যারা আমাকে রাতের পর রাত মেসেজ দিয়েছে, রাতের পর রাত আমাকে বলেছে ভাই আমার চান্স নাহলে আমার এই হবে, আমি আমি শেষ হয়ে যাব। এই যে এই এই ব্যাপারগুলো যারা আমার সাথে শেয়ার করেছো, আমি ভিডিওটা বানাচ্ছি সেই সমস্ত আমার ছোটো ভাই বোনদের জন্য। ভাই তোমরা এইভাবে চিন্তা কইরই না, এভাবে চিন্তা করার কিচ্ছু নাই। মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো পরিশ্রমীরা কখনো হারে নাই, তোমরা হারবা না। মাথাটা জাস্ট একবার ঠান্ডা রাখো। আমি এই গাইডলাইনটা একবার বলেছি, আমি আরেকবার বলতে চাই। তোমার টার্গেট জাস্ট পঞ্চান্নটা কারেক্ট করা, জাস্ট পঞ্চান্নটা কারেক্ট করা। তুমি পঞ্চান্নটা কারেক্ট করার উদ্দেশ্যে তুমি তোমার রুম থেকে তুমি পরীক্ষার হলে বের হচ্ছ, এটা একদম একদম মনে রাখো। আচ্ছা, তো তুমি যদি ম্যাথ প্লাস বায়োটা দাগাইতে পারো তাহলে তোমার সুবিধা সব সময় বেশি। আমি বারবার বলছি, আমি বারবার বলছি তুমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছ, যে কোনো সাবজেক্ট তুমি পেয়ে যাবা, আমার কথাটা বুঝো। কিন্তু তুমি যদি শুধুমাত্র ম্যাথের টার্গেট করো বা শুধুমাত্র বায়োলজি টার্গেট করো, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই, আমি বারবার বলেছি, সেক্ষেত্রে তুমি অবশ্যই কি করবা, একটু বেশি তোমাকে টার্গেট করতে হবে এটার থেকে। তো সেই বেশিটাই হচ্ছে পঞ্চান্নটা। আমি বারবার বলতেছি তুমি পঞ্চান্নটা রাইট করে আসো, পঞ্চান্নটা রাইট করে আসো। প্রশ্নপত্রে হাতে পাইলা, প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে তোমার নাম, রোল, তোমার ওএমআরে যে সেট কোডগুলো আছে সম্পূর্ণ ঠিকভাবে পূরণ করে ফেলছো। এবার জাস্ট কোশ্চেনটা তুমি একবার দেখবা। আমি আবারও বলতেছি, তুমি পঞ্চান্নটা কারেক্ট করার জন্য হলে ঢুকতেছো, আমার কথাটা বুঝো। আমি যদি পারতাম সমস্ত এই ভিডিওটা সবাইকে দেখাইতাম, মানে সবার জন্য আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একবার শুনো, মনোযোগ দিয়ে দেখো। তোমার এই চান্স পাওয়াই লাগবে। এই এই যুদ্ধটা তোমার একা না, এই যুদ্ধটা তোমার পরিবারের, এই যুদ্ধটা তোমার নিজের সাথে, এই যুদ্ধের সাথে আমিও ছিলাম তোমাদের সাথে, বিশ্বাস করো। আমি এই স্বপ্নের জায়গাটা তোমাদেরকে, আমি তোমাদের স্বপ্নের জায়গা দেখতে চাই। কোনো প্ল্যান ভুল করা যাবে না, কথাটা ভালো করে বুঝো।
ওকে ফাইন, যেটা বলতেছিলাম যে তুমি প্রশ্নপত্র পাওয়ার পরে তুমি প্রশ্নপত্রটা প্লিজ একবার পড়ে নিবা, প্লিজ একবার পড়ে নিবা। এখানে এমনও কোনো স্টুডেন্ট আছে যার ম্যাথ প্রিপারেশন আছে, বাট সে এখনও ডিসিশনহীনতায় ভুগতেছে যে আমি ম্যাথ বায়োতে যাব না বায়োলজিতে যাব, রাইট? এরকম কিন্তু আছে। তো তুমি একবার যখন কোশ্চেনটা সবার আগে ঐচ্ছিক অংশটাই পড়া শুরু করবা, বায়োলজিটা তুমি দেখবা আর ম্যাথ প্লাস বায়োলজিটা দেখবা। যদি এরকম হয় যে তুমি বায়োলজিতে পারতেছো বিশটা, ভালো করে বুঝো, তুমি বায়োলজিতে দেখতেছো তুমি বিশটা কারেক্ট করছো, মানে কারেক্ট করতে পারবা, কিন্তু ম্যাথ প্লাস বায়োতে তুমি দেখতেছো যে তুমি আঠারোটা পারছো, এই মুহূর্তে তোমার কোনটা চুজ করা উচিত? আমি বলবো এইটা, যদি এরকম হয় তো। আর যদি দেখো না তোমার ম্যাথের সাথে যাচ্ছে না, প্রবলেমই হচ্ছে, তাহলে প্লিজ বাদ দাও। তোমার টার্গেট পঞ্চান্নটা কারেক্ট করা লাগবে। তুমি তুমি চিন্তা করবা, দেখো পঞ্চান্নটা কারেক্ট করতে গেছো মানে পঞ্চান্নটা কারেক্ট করতে পারবা না। জানা জিনিস আমরা ভুল করে আসবোই, জানা জিনিস আমরা ভুল করে আসবো। এই জন্য আমার সবচেয়ে ভালো সলিউশন হচ্ছে তুমি ষাটটা টার্গেটে ক্লাস মানে হল রুমে ঢুকছো, ঢোকার পরে তুমি যেভাবেই হোক তুমি পাঁচটা ভুল করছো, তুমি পঞ্চান্নটা রাইট করছো। তুমি যদি পঞ্চান্নটা রাইট করো তাহলে তুমি মার্কস কত পাচ্ছ? পঞ্চান্ন গুণ হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, আটষট্টি পয়েন্ট সেভেন ফাইভ, আটষট্টি পয়েন্ট সেভেন ফাইভ হয়। এই নাম্বার যদি কেউ তোলে সে খুব সেফলি চান্স পাবে, সেফ অবস্থায় থাকবে। এখন তুমি যেহেতু পাঁচটা ভুল করছো, তুমি তো ষাটটা, আমি তোমাকে পঞ্চান্নটা কারেক্ট করতে বলছি, তার মানে তুমি ষাটটা পর্যন্ত দাগাইতে পারবা, কোনো সমস্যা নেই। তাহলে তুমি যে পাঁচটা ভুল করছো, তাহলে পাঁচটার জন্য ফাইভ গুণ zero point two five, okay, তার মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে আমরা আটষট্টি পঁচাত্তর থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ বাদ দিলাম, ঠিক আছে? তাহলে আটষট্টি point seven five minus one point two five, তাহলে তুমি পাচ্ছ সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ। বিশ্বাস করো তোমার চান্স হয়ে গেছে তুমি যদি এটা কারেক্ট করতে পারো। এরপরে বলবো, তারপরে তুমি দেখতে পাচ্ছ পঞ্চান্নটা কারেক্ট করতে পারার মতো অ্যাবিলিটি তুমি পাচ্ছ না, ভাই তোর জন্য লাস্ট অপশান, ভাই তোর জন্য লাস্ট অপশান, তুই ভাই বাহান্নটা ঠিক কর, ভাই তুই জাস্ট বাহান্নটা ঠিক কর, ওয়ান পয়েন্ট টু ফাইভ, ভাই বাহান্ন গুণ ওয়ান পয়েন্ট টু ফাইভ, বাহান্ন গুণ ওয়ান পয়েন্ট টু ফাইভ, তুই পঁয়ষট্টি পাস, তুই পঁয়ষট্টি পাস, তারপরে তোর ইজিলি চান্স হবে। ভাই যদি তুই পঞ্চান্নটা টার্গেট করিস, তুই তিনটা ভুল কর বাট বাহান্নটা রাইট কর। মেন কথা হচ্ছে, আমার কথা হচ্ছে তোর তোরে পঞ্চান্নটা কারেক্ট করার লাগবে, এই জন্য তুই যদি ষাটটা দাগাস দাগা, কিন্তু পঁয়ষট্টিটা দাগাস না ভাই, ঠিক আছে? তুই ষাটটা টার্গেটে ক্লাসরুমে ঢোক, হলরুমে ঢোক, ষাটটা টার্গেটে তুই হলরুমে ঢোক, তোর ঠিক করা লাগবে কয়টা? তোর ঠিক করা লাগবে পঞ্চান্নটা।
আমি রিকোয়েস্ট করতেছি তুই পঞ্চান্নটার জন্য তুই কর ভাই, তোর হাত পা ধরতেছে আমি, বিশ্বাস কর পঞ্চান্নটার বেশি তুই করতে যাইস না, পুরোপুরি লস খাবি। অনেকে পাশে আশিটা দাগাবে, কেউ বলবে যে হচ্ছে আমি পঁচাত্তর দাগায় ফেলছি, আমি হচ্ছে একাত্তর দাগায় ফেলছি, আমি এই করে দিচ্ছি। ভাই কিচ্ছু হয় না ওদের, ওরা খালি গল্পই দেয়, কিচ্ছু হয় না। ভাই তোর তো গল্প শুনলে হবে না, তোর না একটা সিট লাগবে। আমি কি বোঝাতে পারতেছি? এখন ভাই প্রশ্নপত্র পাওয়ার পরে মাথা ঠান্ডা করে তুই একবার পড়ে নিছিস ভাই। পড়ে নেওয়ার পর তুই সবার আগে বাদ দিবি ভাই বিশটা। কয়টা রাইট করবা তার থেকে সবচেয়ে বড় জরুরি হচ্ছে তুমি কয়টা ভুল করবা, মানে তুমি কয়টা পারবা না সেটা সিলেক্ট করা। তুমি হুদা একটা কোশ্চেনের মধ্যে হুমড়ি খেয়ে পড়লা, তুমি পারবা না, ওটা কেন নষ্ট করবা? আমি কি বোঝাতে পারতেছি? তুমি চিন্তা করবা, তুমি এক নাম্বার শুরু করলা দাগানো, তুমি দেখতেছো এক নাম্বার একদমই যে ইয়েস, তুমি দাগ দাও। দুই নাম্বারে যা দেখতেছো, দুই নাম্বারে যা দেখতেছো যে তোমার কাছে ফিফটি ফিফটি, ভাইয়া ওইটা গোল করো, দুই নম্বর কোশ্চেন গোল করো। তিন নাম্বার কোশ্চেনে যা দেখতেছো তুমি এটা পারবাই না, তোমার মাথার মধ্যে আসতেছে না, প্লিজ ওইটা তার জীবনে আসবে না, ওইটাতে আর জীবনেও আসবে না। তোমার টার্গেট টাইমটাকে ঠিকঠাকভাবে ইউজ করা। টাইমটাকে যদি ঠিকঠাকভাবে ইউজ করতে চাও, সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে এই আশিটা কোশ্চেনের মধ্যে তুমি যে চল্লিশটা পারবা, এই অ্যাবিলিটি তোমার আছে, এই অ্যাবিলিটি তোমার আছে। প্রথম চল্লিশটা সবার প্রথমে তুমি দাগাবা ঐচ্ছিক পার্টটা, যেটা অপশনাল পার্টটা সেটাকে দাগায় নেবা। তো তোমার এই চল্লিশটা চল্লিশটার জন্য কতটুকু সময় লাগতে পারে তোমার মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট লাগতে পারে। আচ্ছা আমি চল্লিশ মিনিটই ধরলাম। তুমি যে চল্লিশটা কারেক্ট করবা, এই চল্লিশটা কারেক্ট করার জন্য যেহেতু একবার কোশ্চেনটা তুমি দেখবা, সব মিলে আমি চল্লিশ মিনিটই ধরলাম। ভাই তুমি কিন্তু এই যে চল্লিশটা প্রথমে দাগাইছো না, এই চল্লিশটার মধ্যে তুমি একদম এক্স্যাক্টলি কিন্তু মানে ঠিকঠাক দাগাইছো, তুমি এক্স্যাক্টলি ঠিকঠাক দাগাইছো, মানে তুমি একেবারে শিওর চল্লিশটা দাগাইছো। এবার তুমি যে যে গোল আলু করে আসছো, লালগুলা, লাল যে গোল আলু করে আসছো, এই লাল যে গোল আলু করে আসছো, এই জিনিসটার তোমাকে মাথায় রাখতে হবে যে কয়টা তুমি করে আসছো। আমার পুরো বিশ্বাস তুমি আরও বিশটা গোল আলু করে আসতে পারছো, যার মধ্যে তুমি ওই বিশটার মধ্যে মিনিমাম আরও পনেরোটা রাইট করতে পারবা। রাইট, তুমি ওই বিশটা দাগাবা, মনস্তাত্ত্বিকভাবে প্রিপারেশন নিছো, তুমি পনেরোটা রাইট করতে পারবা। চল্লিশ আর পনেরো, পঞ্চান্নটা তোমার কারেক্ট হয়ে গেছে। পাঁচটা ভুল করো, কোনো আপত্তি নাই আমার, পাঁচটা ভুল করো, পাঁচটা বেশি ভুল করিও না। তুমি পাঁচটার ভুল করো, তার বেশি করিও না। আচ্ছা এরপরও যদি তোমার না হয়, তুমি ভাইয়া বাহান্ন পর্যন্ত প্লিজ রাইট আসো, তুমি তিনটা ভুল দাগাও, নেগেটিভ বেশি দাগাও না।
নেগেটিভ একদম বেশি দাগায় না। আর আমি আবারও বলতেছি, প্লিজ জাস্ট নির্ভর, একদম শান্ত হয়ে যাও, একদম শান্ত হয়ে যাও। তোমার ড্রিম পূরণ হওয়ার দিন চলে আসছে, চলে আসছে, বিশ্বাস করো। একটা ছোট্ট গল্প বলে আমি তোমাকে আমি শেষ করব। এরকম অনেক স্টুডেন্ট কিন্তু আছে যাদের কোথাও হয় নাই। এই স্টুডেন্ট মনে করতেছে আমার মনে হয় রাবিতে হবে না, বিশ্বাস করো হবে। তোমার হয় নাই মানে এখানে হবে না, ব্যাপারটা এরকম না। একটা ছোট্ট গল্প আমি এটা আমার ফেসবুক পেজে শেয়ার করেছিলাম, তারপরে আমি আবারও করতেছি। ধরো এটা নদী, খুব মনোযোগ দিয়ে দেখবা, এটা নদী। এই নদীতে মাছ লাফাচ্ছে, মনে করো মাছ লাফাচ্ছে, এটা মাছ মনে করো লাফাচ্ছে। ঠিক এইখানে একটা বিশাল বড় গাছ, এটা মনে করো বিশাল বড় গাছ, গাছের এরকম ডাল আছে, ডাল আছে, ডাল আছে, কথাটা বোঝা। আর এখানে মাছগুলো কিন্তু লাফাচ্ছে, হ্যাঁ মাছগুলো লাফাচ্ছে। এই ডালে ঠিক একটা বড় অজগর সাপ, অজগর না একটা বড় সাপকে আমরা, একটা বড় সাপ ঝুলে আছে। এই মাছগুলো যখন লাফাচ্ছে ও না ওকে ধরার জন্য বসে আছে। চিন্তা করো, এবার এই মাছটা যখন লাফালাফি করছে তখন ওই সাপটা না জাস্ট হা করছে, কথাটা বোঝো। এবার মাছটা ঠিক যখন লাফ দিয়ে উঠছে, ব্যাপারটা হচ্ছে এরকম, এই মাছটা যখন লাফ দিয়ে উঠছে আর সাপটা এভাবে হা করছে, ঠিক এই অবস্থায় এই পজিশনে আছে, এই যে এই পজিশনে আছে, শুধুমাত্র সাপটা এভাবে গিলবে, মানে এভাবে কামড় দিবে, তাহলেই মাছ শেষ। ঠিক এমত অবস্থায় আমার আল্লাহ ওপর থেকে প্ল্যান করছে যে ওই মাছটাকে বাঁচাবে। ঠিক ওপর থেকে একটা চিল পাখি যাচ্ছে, যখন সে এই অবস্থায় হা হাটা মানে ওকে বন্ধ করবে, সে বন্ধ করারও ওকে সুযোগ দেয় না, চিল পাখি ছো মারে নিয়ে চলে গেছে। কাজে এই মাছটা যখন আবার উপরে উঠছে, সে কিন্তু আবার নিচে পানিতে পড়ছে, আল্লাহ তারে বাঁচাই দিচ্ছে। এটা বলার কারণটা হচ্ছে লাইফ is miracle. কোন দিন কোন জায়গায় কোন সময় তোমার জীবন ঘুরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই আমাদের পরিশ্রম করে যেতে হবে। তুমি হারতে আসো নাই, তুমি হারবা না। আমি যেটা বললাম, প্লিজ তোমাকে টপ করার জন্য তোমাকে পরীক্ষার হলে ঢুকতে হবে না। তোমার একটা সিট লাগবে তো, তুমি ভাই পঞ্চান্নটা কারেক্ট করো, সব মিলা পঞ্চান্নটা কারেক্ট করো। আশিটার মধ্যে পঞ্চান্ন, পঁচিশটা কোশ্চেন বাদ দিয়ে দাও। ঠিক বলতেছি তো না? আশি মাইনাস পঞ্চান্ন, হ্যাঁ পঁচিশটা কোশ্চেন বাদ দিয়ে দাও, পঁচিশটা কোশ্চেন তোমার পারা লাগবে না। এরপরও যদি তোমার লাস্ট অপশান প্ল্যান বি, ভাইয়া তোরে হাত পা ধরে তুই বাহান্নটা কারেক্ট করে ছাইড়া দে ভাই, বাহান্নটা বাহান্নটা যদি না পারিস লাস্টে পঞ্চাশ আয়।
যারা ম্যাথ বায়ো দাগাবা তারা লাস্ট পঞ্চাশ আয় ভাই, ঠিক আছে? আমার অন্তঃস্থল থেকে প্রাণ ভরে দোয়া তোমাদের জন্য। তোমাদের জন্য আমি চেষ্টা করেছি শেষ পর্যন্ত যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। তোমরা আমার এফোর্টটা দেখছো আমি কতটুকু তোমাদের জন্য করেছি। আমি তো বললাম যে আমার ছোট বাচ্চা, আমার বাচ্চার নাম আরিশা, আমার আরিশাকে আমি সময় পর্যন্ত দিতে পারিনি। আমি চেষ্টা করছি তোমাদের জন্য, বাকিটা আল্লাহ ভরসা, উপরওয়ালার ইচ্ছা, তোমাদের পরিশ্রম। প্রাণ ভরে দোয়া করি, অবশ্যই তুমি রাজশাহী ভার্সিটিতে চান্স পাবে এবং চান্স পাওয়ার পর তোমাদের সাথে ক্যাম্পাসে আমার দেখা হবে ইনশাল্লাহ। আমি তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করছি ভাই, প্রাণ ভরে দোয়া করছি ভাই এবং বোন তোমাদের উদ্দেশ্যে। শুধু কেউ ভুলভাবে ভুল দাগাইও না, মাথা পুরো ঠান্ডা রাখো, যা পড়ছো ইনাফ, আর কিচ্ছু পড়া লাগবে না। এখন নতুন করে আর কিচ্ছু পড়তে যাও না। আমি আজকে ভিডিওটা অর্ধেক রেকর্ড করে ফেলেছিলাম প্রায়, তারপরেও কিন্তু আমি আর পারতেছিলাম না, এই লাইটের সামনে দাঁড়িয়ে এভাবে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমি চিন্তা করলাম এখন না দিই, দিলে আরও বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। সো আমার কাছে মনে হয়েছে যে আর দরকার নাই কোনো ভিডিও বা কোনো ক্লাস দেওয়ার, এখন দরকার তোমাকে একদম ফ্রি থাকা, ইজি থাকা, তোমার চান্সটা হতে হবে। তো প্রাণ ভরে দোয়া করছি আমার ছোট এবং ভাই বোন তোমাদের উদ্দেশ্যে। ইনশাল্লাহ বিজয় দেখা হবে এবং তোমাদের ফোন কলটা আমি পেতে চাই। আমি কিন্তু আমার নাম্বারটা অলরেডি দিয়ে রাখছি, মাই হোয়াটসঅ্যাপ নাম্বার। সো সবাই ভালো থেকো, তোমাদের জন্য তোমরা চান্স পাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।